একদিন ছোট্ট খরগোশ টুটু বন থেকে লাফিয়ে লাফিয়ে ঘাস খেতে বের হল। সে খুব খুশি, কারণ আকাশ ছিল নীল আর চারপাশ ছিল সবুজে ঘেরা। খেলার মাঝেই সে এক রঙিন প্রজাপতিকে দেখতে পেল। প্রজাপতিটা এত সুন্দর ছিল যে টুটু চোখ না সরিয়ে তাকিয়ে রইল। প্রজাপতিটা টুটুকে দেখে বলল, তুমি কি আমার সঙ্গে খেলবে? টুটু খুশি হয়ে বলল, অবশ্যই। কিন্তু তোমার মতো উড়তে পারি না, কিভাবে খেলব? প্রজাপতি হেসে বলল, উড়তে হবে না। আমি এক জায়গায় বসি, তুমি আমাকে খুঁজে বের করো। খেলা শুরু হল। প্রজাপতি ফুলের উপর লুকোত আর টুটু খুঁজে পেতে তার কাছে দৌড়াত। খেলার ফাঁকে প্রজাপতি বলল, টুটু, তোমার দৌড়ানোর ক্ষমতা অনেক বেশি। একদিন তুমি জিতবে গু। টুটু হেসে বলল, আর তোমার রং এত সুন্দর যে আমি তোমার মতো রঙিন হতে চাই উ। সন্ধ্যা নামতেই তারা খেলা শেষ করে বন্ধুত্বের প্রতিজ্ঞা করল। এরপর থেকে তারা প্রতিদিন মজা করে খেলত। এইভাবে খরগোশ আর প্রজাপতি বন্ধুত্ব তৈরি করল।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।